আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমায়া শাড়ীতে। অফার অফার অফার, একটা সেরা অফার দিব আপনাদেরকে। ইতালিয়ান ক্রেপের ভিতরে কাজ করা শাড়ি, অরিজিনাল কাজ করা ঝাড়খান্ডের কাজ করা শাড়ির প্রাইস দিব মাত্র আপনাদেরকে ৭০০০ টাকা শাড়ি ২০০০ টাকা। ৭০০০ টাকার শাড়ি ২০০০ টাকা নিয়ে যাচ্ছি সিমায়া শাড়ীতে। দেখেন এটা হলো কালারটা আঙ্গুর কালার, লাইট আঙ্গুর কালার, মাত্র প্রাইস পড়বে ২০০০ টাকা।
আঙুর কালার।
৬০০০ টাকার শাড়ি, ৭০০০ টাকার শাড়ি ২০০০ টাকা পেয়ে যাচ্ছেন সিমায়া শাড়িতে। একেবারে সেরা কালেকশন। খুলতে থাকো তুমি, প্রত্যেকটা শাড়ি নতুনত্ব। ওয়াও, এটা ব্ল্যাক, ব্ল্যাকটা তো নাইস, এক্সক্লুসিভ ব্ল্যাক। দেখেন ব্ল্যাকের ভিতরে দেখেন সম্পূর্ণ কপার কালার জরি কাজ করা, ব্ল্যাকের ভিতরে সম্পূর্ণ কপার কালার জরির কাজ করা, একেবারে এক্সক্লুসিভ, একেবারে মনের মতো কালেকশন। মাত্র প্রাইস পড়বে ২০০০ টাকা, অনলি ২০০০ টাকা। ২০০০ টাকার আপডেট কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। ব্লু কালারটা আরও সুন্দর, একবার jet blue colour, exclusive jet blue colour, মাত্র ২০০০ টাকা। ৬০০০ টাকার শাড়ি মাত্র ২০০০ টাকা। ২০০০ টাকা পেয়ে যাচ্ছেন সিমায়া শাড়িতে। আপনারা অবশ্যই সিমায়া শাড়িতে চলে আসবেন। এই দেখেন এটা গেল সবুজ কালার, ডিপ সবুজ কালার, ডিপ সবুজ কালারটা দেখেন, এটা এক্সক্লুসিভ, এটা একবার নতুনত্ব নিউ ডিজাইন। মাত্র প্রাইস পড়বে
হ্যাঁ দিছি।
২০০০ টাকা, অনলি ২০০০ টাকা। ২০০০ টাকা latest collection, latest collection, new version, একেবারে আপডেট কোয়ালিটি, আপডেট কোয়ালিটি। এই যে দেখেন, এগুলো যে নেবেন ঝটপট নেওয়ার চেষ্টা করুন, কারণ এগুলো কিন্তু থাকবে না, কারণ এত কমে যারা হোলসেল নিয়েছেন তারা নিতে পারবেন। একেমাত্র নামমাত্র দামে, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইতালিয়ান ক্রেপ সিল্কের ভিতরে ঝাড়খান্ডের কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ডের কাজ করা। মাত্র প্রাইস পড়বে ২০০০ টাকা, অনলি ২০০০ টাকা। ২০০০ টাকায় আপডেট, একেবারে লেটেস্ট কালেকশন, নিউ আপডেট কোয়ালিটিগুলো, সারা কালেকশন। এই যে এটা আরেকটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রতিটা শাড়ি সুন্দর, একবার নতুন new update quality, all over কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। মনের মতো কালার ডিজাইন নিয়ে আসছি, মনের মতো কালার। এটা মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা মেরুন কালার, একেবারে আপডেট মেরুন কালার, কলিজা মেরুন কালার। ওয়াও, মাত্র প্রাইস পড়বে ২০০০ টাকা। ৬০০০ টাকা শাড়ি ২০০০ টাকা। দেখেন আঙ্গুরের আরেকটা ডিজাইন, আঙ্গুর কালারের আরেকটা আপডেট ডিজাইন, একেবারে আপডেট, লড়াই ওনার সাথে আপডেট ডিজাইন, মাত্র প্রাইস পড়বে ২০০০ টাকা। দেখেন সেই সেই কালেকশন দিচ্ছে আপনাদেরকে, সেই লেভেলের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, মাত্র ২০০০ টাকা করে। এটা ব্লু কালার ভিতরে, ব্লু কালার একবারে আপডেট, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা, মাত্র ২০০০ টাকা। কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে সিমায়া শাড়িতে। আপনারা অবশ্যই ঢাকা গাউসিয়া Nur ম্যানশন নিচতলায় 4// সিমায়া শাড়িতে চলে আসবেন। সিমায়া শাড়িতে আসলেই আপনারা পেয়ে যাবেন একবার আপডেট কোয়ালিটিগুলো, মাত্র ২০০০ টাকা।
অনলি 2000 টাকা। দেখেন, লাস্টে দেখবো আরেকটা কালার। কী কালার এটা?
ব্ল্যাক।
ব্ল্যাক, ফুললি ব্ল্যাক, একেবারে ব্ল্যাকের ভিতরে। তো বেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।